আজকাল 30-এর ওপর যে কোনো ব্যক্তির যদি আমরা আলট্রাসাউন্ড বা ফাইব্রোস্ক্যান করাই বা লিভার এনজাইম টেস্ট করাই, দেখা যায় কিছু না কিছু একটা গণ্ডগোল আছে এবং আলট্রাসাউন্ড, এমআরআই এগুলোতে প্রায়ই দেখা যায় যে আর্লি ফ্যাটি লিভার। তো এই ফ্যাটি লিভার কিন্তু একটা বিশাল বড় চ্যালেঞ্জ এবং গ্লোবাল health কেয়ারের ক্ষেত্রে এটা একটা বিশাল বড় প্রবলেম এবং এটা নিয়ে প্রচুর রিসার্চ হচ্ছে যে কীভাবে এটা প্রিভেন্ট করা যায় এবং কোন স্টেজে গেলে আমরা সবচেয়ে ভালো ফল পাই। কিন্তু সবাই এটা নিয়ে চিন্তিত যে ফ্যাটি লিভার আসলে যদি আমরা কন্ট্রোল না করতে পারি, একসময় কিন্তু মারাত্মক এবং ভয়ানক CIRRHOSIS, লিভার ফেলিওর এবং তা থেকে ক্যান্সারও হতে পারে এবং বেশিরভাগ সময় পেশেন্ট মারা যায় খুবই আর্লি স্টেজে। তাও আবার রিসেন্টলি একটি 36 বছরের ছেলে যে ক্রনিক অ্যালকোহলিক ছিল, অ্যালকোহলিজম থেকে তার CIRRHOSIS হয়েছিল, সে ট্রান্সপ্লান্ট করাতে পারেনি, মারা গিয়েছে ট্রান্সপ্লান্ট করানোর আগে। তো বন্ধুরা নমস্কার, আমি ডক্টর স্বপন সামন্ত। আমি mainly oncology, cancer screening, prophylactic oncology এবং জেনেটিক কাউন্সেলিং নিয়ে কাজ করি এবং ক্যান্সার রিসার্চ করি। আজ আমি বলবো কিছু কিছু মেটাবলিক কেসও আমাদের কাছে আসেই রেগুলার ব্লাড টেস্ট এবং ইমেজিং করাতে, এবং আমি লিভার বায়োপসিও করি। তো আমার যেটা অভিজ্ঞতা ফ্যাটি লিভার সম্বন্ধে, ফ্যাটি লিভার তো এখন একটা গ্লোবাল চ্যালেঞ্জ। তো এটা নিয়ে আমি কিছু বলতে চাই যাতে আপনাদের মধ্যে যারা ভিডিওটি দেখছেন তারা একটু সতর্ক হন এবং এই ফ্যাটি লিভার সম্বন্ধে যেসব মিথ আছে বা কতটা সত্য এবং কতটা মিথ্যে এবং কতটা আপনাকে সতর্ক হওয়া উচিত আর কি হতে পারে যদি না সতর্ক হন, সেই ব্যাপারে আমি কিছু বলতে চাই, দয়া করে শুনতে থাকুন। দেখুন, ফ্যাটি লিভার হচ্ছে লিভারে ফ্যাটের পরিমাণ বাড়া। নর্মালি স্বাভাবিক মেটাবলিজমের জন্য, লিভারের কার্যকারিতার জন্য 5%, 5 শতাংশের চেয়ে ফ্যাট কিন্তু থাকে। যখন 5 শতাংশের বেশি ফ্যাট হয়ে যায় তখন লিভারের সেলে সেলে নিউক্লিয়াস এবং বেশিরভাগ ক্ষেত্রে সাইটোপ্লাজমের মধ্যে কিন্তু ফ্যাট ঢুকতে শুরু করে। হ্যাঁ, গ্লাইকোজেন বা ফ্যাট, এই দুটো জিনিসই কিন্তু ফ্যাটি লিভারের কারণ। এবার আসি যে এই ফ্যাট যে জমছে এই অসুখটা কখন খারাপ হয়। দেখুন, ফ্যাট জমাটাকে বলে স্টিয়েটোসিস। যখন স্টিয়েটো HEPATITIS হয়, এটা থেকে যখন ও প্রোগ্রেস করতে থাকে, হ্যাঁ, stage 2 generally fatty liver stage 2 থেকে 3-তে গিয়ে স্টিয়েটো HEPATITIS শুরু হয়ে যায়, তখন কিন্তু এটা ব্যাক করানো, রিভার্স করানো প্রায় অসম্ভব হয়ে যায় থাকে। স্বাভাবিক ক্ষেত্রে লিভারের কিন্তু রিজেনারেটিভ পাওয়ার অনেক, মানে অসাধারণ। আমাদের লিভার রেগুলার ইনজুরি হয় এবং রেগুলারও কিন্তু নিজেকে সারিয়ে তোলে। আরও অবাক জানবেন যে মাত্র 20%, অর্থাৎ আমাদের যা লিভারের সাইজ আছে তাতে 20%ই কিন্তু আমাদের শরীরের জন্য সাফিসিয়েন্ট, সমস্ত কিছু কাজ লিভারের যা কাজ আছে সেটা করার জন্য। তার মানে ভেবে দেখুন যে লিভার কতটা ড্যামেজ হয়ে যায় সেই সব ব্যক্তিদের যাদের CIRRHOSIS হয়ে যায়। CIRRHOSIS কী হয় না, ফাইব্রোসিস আর নডিউল আর ইনফ্লামেটরি সেল এবং ফ্যাট, এই ধরনের জিনিস লিভারের পুরো প্যারেনকাইমা যত সেল আছে, যত কার্যকরী সেল আছে সবকে ধ্বংস করে তারা ওইখানে বসে যায়। ফাইব্রোব্লাস্ট হয়ে পুরো লিভারটা এরকম ছোটো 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 নডিউল হয়ে শ্রিঙ্কেন, একদম চটি জুতোর মতো হয়ে, পুরোনো জুতো এরকম ছোট্ট হয়ে যায়, সেরকম শক্ত হয়ে বসে যায়, আর কোনো কাজ করতে পারে না। তো এক্ষেত্রে এখনও আমাদের যেটা আশার, যে আমার দেখা কিন্তু অনেক CIRRHOSIS অফ লিভার যারা অ্যালকোহলিকও ছিল তাদের কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কি দেখা যায় যে হাজব্যান্ডের লিভার ড্যামেজ হয়েছিল, ওয়াইফ কিন্তু লিভার ট্রান্সপ্লান্ট ওনাকে ডোনেট করেছেন এবং ওনারা কিন্তু 10 থেকে 15 বছর আমি দেখেছি এখনও সুস্থ আছেন লিভার ট্রান্সপ্লান্টেশন করে। এটা সুখবর। কিন্তু আপনাকে জানতে হবে যে কোয়ালিটি অফ লাইফ এবং এই যে কস্ট যে হিউজ, এবং আপনি কখনো কিন্তু স্বাভাবিক জীবন নয়, তারপর যেসব রেস্ট্রিকশান চলে আসে নানা রকমের, এবং আপনার তো নর্মাল লিভারটা নেই, তো এই একটা যে বার্ডেন এবং ইকোনমিক বার্ডেন, যে অর্থনৈতিক একটা যে বার্ডেন পরিবারের ওপর, তার জন্য আমি বলবো যে আপনারা অবশ্যই খুবই অল্প বয়স থেকে ফ্যাটি লিভার নিয়ে সচেতন হন, আর সেই জন্যই আজকের এই ভিডিও। তা ফ্যাটি লিভারের স্টেজগুলো আমরা জানলাম। এবার কারণ দেখুন, ফ্যাটি লিভারের তিন রকম মেনলি কারণ আছে। অ্যালকোহলিক, যারা হেভি অ্যালকোহল খায় বেশি বেশি, আর মেটাবলিক, যারা অ্যালকোহলের পরিমাণটা কম, অর্থাৎ অ্যালকোহল রিলেটেড লিভার disease নয় কিন্তু অন্যান্য মেটাবলিক রিলেটেড আছে, তাদের কিডনি প্রবলেম হতে পারে, থাইরয়েড প্রবলেম হতে পারে, মেডিসিন থেকে হতে পারে, হ্যাঁ, DIABETES থেকে হতে পারে, হার্ট disease থেকে হতে পারে, CHOLESTEROL থেকে হতে পারে, লিপিড প্রবলেম থেকে হতে পারে। এইগুলো হচ্ছে মেটাবলিক স্টিয়াটোসিস। আর হচ্ছে যে NASH, non alcoholic steatohepatitis, এগুলো অ্যালকোহল বা মেটাবলিক নয়, অন্যান্য যেসব কারণ আছে, হ্যাঁ, সেসব কারো ট্রান্সপ্লান্টেশন হয়েছিল, কারো মেডিসিন থেকে হচ্ছে, কারো OBESITY আছে, কারো PCOS মানে পলিসিস্টিক ওভারিয়ান কিডনি disease আছে, কারো হরমোনাল অ্যানাবলিক স্টেরয়েড খেয়েছিল, তো এই ধরনের কিছু কিছু অসুখ আছে, কারো অন্য সার্জারি হয়েছিল সেটা রিলেটেড হচ্ছে, তো এইগুলোকে NASH বলা হয়, যেগুলো অন্য কোনো ক্যাটাগরির মধ্যে পড়ছে না, তবে এর মধ্যে ওভারল্যাপিং আছে, NASH এবং MASH অনেক সময় ওভারল্যাপিং হয়ে যায়। এবার যেটা বলার, আপনারা কারণ থেকেই বুঝতে পারছেন যে কার্য, অর্থাৎ আমাকে কি করতে হবে।
এই কারণটাকে কিন্তু একটা স্টেজে আপনাকে ট্রিগার বন্ধ করতে হবে, সুইচ অফ করতে হবে। তাহলে জেনে নেওয়া যাক এইসব কারণগুলো আমরা কি করে বন্ধ করব, যাতে আমাদের অল্প বয়সেই 20 থেকে 22 বছরের ছেলেদের মেয়েদেরই ফ্যাটি লিভার না হয়ে যায় এবং 40 বছর বয়সে গিয়ে তারা যেন না CIRRHOSIS অফ লিভারে ভোগে এবং ট্রান্সপ্লান্টের জন্য হাত বাড়াতে থাকে। এইভাবে জীবনগুলো পুরো নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা খোঁজ নেবেন আশেপাশে। সবার আগে যেটা বডি ম্যাস ইন্ডেক্স, আপনার ওয়েটটা শরীরের তুলনায় হাইটের তুলনায় ঠিক আছে কিনা। হ্যাঁ, এগুলো অনেক রকমভাবে মেজারমেন্ট করা হয়। তো এখন রিসেন্টলি আরেকটা ইন্ডেক্স এসেছে, বডি রাউন্ডনেস, মানে বডিটা গোলগাল কতটা সেটা মেজারমেন্ট। আসলে সেটা ফ্যাট ডিস্ট্রিবিউশন। দেখুন, আমার শরীরে ফ্যাট আছে, হ্যাঁ, আপনার শরীরেও ফ্যাট আছে, কিন্তু আপনার শরীরে দেখা যাবে ঠিক জায়গায় ফ্যাট আছে, আর আমার শরীরে দেখা যাবে যেখানে আমার কার্যকারিতা, হ্যাঁ, বাটাকে আছে, বেলিতে অনেক বেশি ফ্যাট আছে। দুজনের হাইট এবং ওয়েট একই, সুতরাং বোঝা যাচ্ছে যা বা আমার শরীরে ওয়েটটা অনেক বেশি, আমার পেটে হয়তো অনেক জল জমে আছে। আসলে আমার কিন্তু বডি ম্যাস যেটা প্রোটিন বা মাসেল পাওয়ারের জন্য কিন্তু ওয়েটটা নয়, হাড়ের জন্য ওয়েট নয়। তো এটা বুঝতে হবে যে এই রাউন্ডনেস যে ইন্ডেক্স, এটা কিন্তু প্রমাণ করে আপনার ভিসেরাল ফ্যাট কতটা আছে বডিতে। তো body roundness index, hip waist ratio, pinch of fat যেগুলো আমরা এইখানে মেজার করি, ট্রাইসেপস প্যাড অফ ফ্যাট, এ ধরনের নানা রকম ইন্ডেক্স আছে। তো সবচেয়ে আপনাকে গ্রসলি যেটা দেখতে হবে যে আপনি ওভারওয়েট কিনা, ওবেজ কিনা, হ্যাঁ, বিএমআই 30-র ওপরে কিনা, তাহলে কিন্তু আপনার জন্য শিডিউল আলাদা। আর বিএমআই যদি 25 থেকে 30-র মধ্যে হয় তাহলে আলাদা, বিএমআই 25-এর নিচে থাকলে তো কোনো কথা নেই, ঠিক আছে। রাউন্ডনেসের যেটা ব্যাপারটা বললাম, ডিস্ট্রিবিউশন অফ ফ্যাট, আপনার যদি বডিতে শুধু পেটে ফ্যাট থাকে এবং হিপে ফ্যাট থাকে, তাহলে বুঝতে হবে যে আপনার ভেতরে কিন্তু কোনো অসুখ ষড়যন্ত্র করছে আপনাকে শেষ করার জন্য। এটা একটা খুব বড় লক্ষণ, সবার ক্ষেত্রে হয় না, কিন্তু এটা থেকে সাবধান থাকতে হবে। তাহলে এবার আমাদেরকে লক্ষ্য করতে হবে যে কিভাবে আমরা এর থেকে মুক্তি পাবো। তাহলে আমাদেরকে ফ্যাট যেটা সেটা কমাতে হবে। কী করে কমানো যায়? নাম্বার 1, আমরা এমন খাবার খাবো যাতে পলিআনস্যাচুরেটেড ফ্যাট আছে, যাতে CHOLESTEROL কম আছে, হ্যাঁ, যাতে র ফ্যাট মানে ফ্যাটের পরিমাণ প্রোটিনের চেয়ে বেশি না, ফাইবারের চেয়ে বেশি না, এবং রেডি যে কার্বোহাইড্রেট, শর্করা, চিনি যেগুলো একদম অ্যাড করে, অ্যাডেড সুগার, সেই জিনিসটা আমাদের বন্ধ করতে হবে। এর কারণ কি? ওই ফ্যাট আর স্যাচুরেটেড ফ্যাট এবং এই রেডি টু ইট যে সুগার, যেগুলো ইনসুলিন বাড়িয়ে দেয়, সেগুলো পক্ষান্তরে কী করে, CHOLESTEROL কন্টেন্ট বাড়িয়ে দেয়, লিপিড কন্টেন্ট বাড়িয়ে দেয়, যা হার্টের অসুখের জন্য দায়ী। ডিসলিপিডেমিয়া, গলস্টোন, নানা রকমের অসুখ, অ্যাথেরোস্ক্লেরোসিস। তো এইগুলো কী হয়েছে, আর্লি হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়ায়। এবং আরও মজার কথা বলে রাখি, এই যে লিভার পেশেন্টগুলো CIRRHOSIS হয়েছে, CIRRHOSIS এর জন্য কিন্তু মরে না, এইসব পেশেন্ট বেশিরভাগ মরে কিন্তু হার্টের অসুখে, হ্যাঁ, কনজেস্টিভ কার্ডিয়াক ফেলিওর বা ব্লিডিং হয়ে ইসোফেগাসে এইরকম জায়গায় ভেরিকোজ when হয়ে যায়, সেখান থেকে ব্লিডিং হতে থাকে। তো আপনারা বুঝতে পারছেন যে এই মেটাবলিজমের সাথে এই ফ্যাটি লিভারের সম্পর্কটা কত নিবিড়। ডায়েট হলো, ডায়েটে যেটা আবার বলছি যে সবসময় চেষ্টা করবেন ফ্যাট কম, পলিআনস্যাচুরেটেড ফ্যাট বেশি, প্রোটিন বেশি, ফাইবার বেশি, সুগার কম, এই ধরনের খাবার খেতে। খাবারের জন্য আমি অন্য ভিডিও করব, এখানে বলবো না। তো মেডিটেরেনিয়ান যে ডায়েট, সেই ধরনের ডায়েট আপনারা সবসময় ফলো করার চেষ্টা করবেন। এবার আসি এক্সারসাইজ। এক্সারসাইজ দিনে অন্তত 2 ঘন্টা আপনাকে মডারেট টু হেভি এক্সারসাইজ করতে হবে, আপনি যেমনই মানুষ হন। আর যদি একদমই টাইম না পান তাহলে হালকা থেকে ভারী অ্যাক্টিভিটির মধ্যে 6 থেকে 8 ঘন্টা থাকতে হবে এবং শুয়ে থাকা বা বসে থাকা এই ধরনের কাজ থেকে অব্যাহতি দিয়ে আপনাকে দাঁড়িয়ে বা হালকা যেগুলো আমরা বাড়ির কাজ করি, অফিসের কাজ করি, সেই ধরনের কাজের মধ্যে ব্যস্ত থাকতে হবে 6 থেকে 8 ঘন্টা। আর খুব হেভি এক্সারসাইজ যেমন ঘাম ঝরিয়ে যে এক্সারসাইজ অন্তত আধ ঘন্টা করতে হবে। আর যদি আপনি হাঁটাহাঁটির মধ্যে থাকেন তাহলে 8,000 থেকে 10,000 স্টেপ পা আপনাকে রোজ হাঁটতে হবে, এগুলো মেনে চলতে হবে। এক্সারসাইজ কেন করবেন? যাদের OBESITY আছে আর যাদের মানে রাউন্ডনেসটা অনেক বেশি, শরীরে ফ্যাট ডিস্ট্রিবিউশন, তাদেরকে কী করতে হবে যে এক্সারসাইজ আপনাকে শিডিউল বানিয়ে নিতে হবে এবং আপনাকে নিজেকে নিজে এটা অ্যাসেস করতে হবে যে আমি ওয়েট আগের মাসে কত ছিল, এক মাসে কত কমলো। এইভাবে নিজেকে মোটিভেট করে নানা ধরনের এক্সারসাইজ আপনি যেরকম বুঝবেন আপনার জন্য সুবিধে আপনি করবেন। দেখুন, খাবার রেস্ট্রিকশান এবং এক্সারসাইজ এই দুটো করলে বেশিরভাগ অসুখ কিন্তু ছেড়ে পালাবে। এরপর আসি অ্যালকোহল। যারা অ্যালকোহল খাচ্ছেন বা খান তাদেরকে দেখতে হবে যে কতটা কমানো যায় এবং যে সেফ লেভেল যে অ্যালকোহল, আপনাদের আমি পরে বলে দিচ্ছি যে সেফ, আপনারা ইনসেটে দেখুন যে সেফ অ্যালকোহল কনজামশন গাইডলাইন কী আছে, কতটা পর্যন্ত খেলে আপনার কিন্তু লিভারের এফেক্ট ওপর এফেক্ট সেরকম হবে না। গ্রিন টি আমার নিজের এক্সপিরিয়েন্স, গ্রিন টি কিন্তু লিভারের জন্য যথেষ্ট ভালো। কফি হয়তো ভালো, কিন্তু আমার ক্ষেত্রে সেটা হয়নি। কফি দেখেছি যে বরং এনজাইম বাড়িয়ে দেয় এবং সেটা ডাইজেশনের প্রবলেম করে, ঘুমেরও প্রবলেম করে, যেখানে গ্রিন টিটা একটু আলাদা।
এবার আসি যে খাবারের মধ্যে আপনি কী কী অ্যাড করবেন, নতুন নতুন যেগুলো অ্যাড করবেন, আপনি রেগুলার অ্যাভোকাডো টাইপের সেফ ফ্যাট খাবেন, A2 টাইপের পনির খাবেন, যেটা A2 beta casein protein আছে, যেটা আপনার মিল্ক অ্যালার্জি হলেও আপনি খেতে পারবেন। আর কি অ্যাড করবেন, নাটস খাবেন, বেরিজ টাইপের ফ্রুটস খাবেন, যেসব ফ্রুটসে ফাইবার বেশি আছে, সুগার কম আছে, ন্যাচারাল সুগার কম আছে, এই ধরনের ফ্রুটস আপনাকে খেতে হবে। আর ফাইবার, আর আমাদের দেশে গ্রিন লিফি ভেজিটেবল, যে কোনো শাক, সে সজনে শাক হোক, মেথি শাক হোক, বাথুয়া শাক হোক, পুঁই শাক হোক, লাউ শাক হোক, এই ধরনের শাক কিন্তু জানবেন যে বেস্ট, এগুলোকে সুপার ফুড বলা হয়। এবার সুগার কন্ট্রোল, সুগার তো এখন 30-এর মধ্যে অনেকে ধরা পড়ে যাচ্ছে। যেভাবে আমরা মিষ্টি খাই তাদের হয়তো অনেক দেরিতে ধরা পড়তো, কিন্তু আর্লি স্টেজেই ধরা পড়ে যাচ্ছে। তো সুগার কন্ট্রোল করার জন্য যেটা, এক তো আপনি সুগারের ডায়েট খাবেন, হ্যাঁ, ডায়েট এক্সারসাইজে কিন্তু বেশিরভাগ সুগার এখন কন্ট্রোল হয়ে যায়। যারা অ্যালার্ট নয় তাদের জন্য মেডিসিন খেয়ে হলেও সুগারটাকে কন্ট্রোলে রাখতে হবে। তাহলে কী হবে, লিভার সুস্থ থাকবে, লিভার সুস্থ হলে হার্টও সুস্থ থাকবে এবং CHOLESTEROL এগুলো সব কমে কন্ট্রোলে থাকবে। এবার ইনফেকশান, HEPATITIS বি এবং সি, এই দুটো ভাইরাস কিন্তু লিভারে 12টা বাজিয়ে দেয় এরা। এই জন্য HEPATITIS বি এবং সি যেগুলো প্রিভেন্টেবল, যেহেতু প্রিভেন্টেবল ভ্যাকসিন আপনারা নেবেন, কারণ এগুলো হয়ে গেলে, একবার হয়ে গেলে তা সারে না, সারা জীবনই আপনাকে ওষুধ চালিয়ে যেতে হবে এবং একসময় এটা থেকে CIRRHOSIS এবং তা থেকে হেপাটোসেলুলার কার্সিনোমা, cancer, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, অ্যালার্ট থাকতে হবে আপনার লিভারটা কী অবস্থা আছে এটা জানার জন্য আপনাকে কিন্তু রেগুলার টেস্ট করাতে হবে। শুধু আপনি অন্ধভাবে করে গেলে হবে না, আপনি যেসব মেজার্স নিচ্ছেন, স্টেপ নিচ্ছেন যেসব, তাতে কাজ হচ্ছে কি না আদৌ এবং আপনার জন্য এটা সুটেবল কি না, যদি না হয় আপনাকে মডিফাই করতে হতে পারে। এই জন্য আপনাকে রেগুলার 6 মাস ছাড়া হোক যাই হোক, বা আপনার ডাক্তারবাবু যেরকম বলবেন, হেপাটোলজিস্টরা কিন্তু লিভারের ডাক্তার, এনাদের আপনারা কনসাল্ট করবেন। তো কীভাবে ব্লাড টেস্ট করাবেন, ultrasound, MRI, CT scan, FibroScan, এই ধরনের নানা ধরনের আপনার HBA1C, এই ধরনের কিছু কিছু টেস্ট এবং সুগার অবশ্যই, ইউরিয়া ক্রিয়েটিনিন, এই ধরনের ব্লাড টেস্টগুলো অবশ্যই আপনাকে করাতে হবে, other than LFT, liver function test, যে আপনার লিভারটা কী স্টেজে আছে, lipid profile, cholesterol, lipoprotein, VLDL, HDL, তো এইগুলো ট্রাইগ্লিসারাইড, এগুলো আপনাদের রেগুলারলি 6 মাস 3 মাস যার যেরকম সিভিয়ারিটি সেই অনুযায়ী ডাক্তারবাবু বলে দেবেন, আপনারা টেস্ট করে দেখবেন যে আপনার কতটা কাজ হচ্ছে। এতেও যদি না বোঝা যায় আপনার সিমটম দেখা দিচ্ছে, সিমটম কী কী হতে পারে, ফ্যাটি লিভার যদি বেড়ে গিয়ে থাকে তাহলে কী হবে, ব্লোটিং হবে, খিদে হবে না, হ্যাঁ, পেট ভুটভাট করবে, অ্যাসিডিটি হবে, কোনো কিছু হজম হবে না, খিদে হবে না, তারপর আপনার জন্ডিস হতে পারে, আপনার হাত পা শুকিয়ে যাবে, তারপর পেট ফুলে যেতে পারে, যেখানে সেখানে জল জমে যেতে পারে, ইডিমা হতে পারে, পা ফুলে যেতে পারে, অনেক সময় ফিভার হতে পারে, লো গ্রেড ফিভার। তো এই ধরনের জিনিসটা স্কিনে যেখানে সেখানে স্পট হয়ে যাবে, ঠিক আছে। তো এইগুলো একটা অনেক অ্যাডভান্স স্টেজে, এবং অনেক সময় আপনাদের গল ব্লাডারের স্টোনও হতে পারে, প্যানক্রিয়াসের স্টোন হতে পারে এবং হার্টের অসুখ ধরে যেতে পারে, যেটা কিন্তু গ্রেড 3 বা 4 অ্যাথেরোস্ক্লেরোসিস, অনেকের হার্ট ব্লকেজ হয়ে যেতে পারে, হার্টের সিমটম দেখা যেতে পারে, তো হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়ে। তো আমি মনে করি না যে যেসব দর্শকরা আমার ভিডিও দেখছেন তাদের আদৌ এই ধরনের কোনো ঘটনা ঘটবে, কারণ তারা আজ থেকেই সতর্ক হবেন এবং মেজাজ নেবেন যে লিভারের সাথে অন্যান্য অর্গান কিন্তু খুব অঙ্গাঙ্গিভাবে জড়িত, এবং লিভার আপনার খারাপ হলেও, লিভার অল্প হলেও বাঁচা যায়, কিন্তু লিভার অন্যান্য অর্গানগুলোকে যে ড্যামেজ করে দেয়, হার্ট, কিডনি, এগুলো, তো সেগুলো থেকে অন্তত আপনাদের বাঁচতে হবে এবং আপনারা অবশ্যই পারবেন। মনে ভরসা রাখুন আর রেগুলার টেস্ট করাবেন, একই জায়গা থেকে টেস্ট করানোর চেষ্টা করবেন। তাতে কি হয় যে আপনার প্যারামিটার্সগুলো একই মেশিনে যদি হয় তো অনেকটা রিলায়েবল হয় যে আগে কী ছিল এখন কতটা আছে, এবং নিজেদেরকে এটা একটা ডায়েরির মতো করে মেনটেন করতে হবে যে আমার health স্ট্যাটাস। ওকে, নমস্কার, ধন্যবাদ, ভালো থাকুন।